আজকে হবে পোল্ট্রি, পোল্ট্রি হবে তো নাকি? ভালো করে বুঝে নেবে যে যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো যেখানে যেখানে বলতেছি পেন দিয়ে টিক দিয়ে নেবে, বাড়ি গিয়ে সেইগুলো পড়বে, সেইগুলো শুধু বুঝে নেবে। তার বাইরে পোল্ট্রি মানে অ্যাকচুয়ালি কি আমরা জানি কি হাঁস মুরগি এরকম ব্যাপার, তাই না? কিন্তু না, সেটা ভুল। পোল্ট্রি মানে হচ্ছে টোটাল পাখিকে বোঝায়, বোঝা গেল? সে পাখি কোনগুলো, শালিক পাখি হতে পারে, এই পাখি হতে পারে, হাঁস পাখি হতে পারে, যা কিছু হতে পারে। কিন্তু আমাদের পোল্ট্রি কোনটাকে বলা হচ্ছে? আমাদের এইখানে পোল্ট্রি হচ্ছে যেটা মুরগি জাতীয় আলোচনা। এবার কেন এটা আলোচনা? কক মুরগি, তার মানে টোটালটাই আমরা কি পাখি গোষ্ঠীটাই কিসের মধ্যে পড়ছে? এবার বলবে পাখি তো আমরা খাই না, আমরা ঘুঘু পাখি খাই না। যেসব পাখিগুলো মাংসের জন্য এবং ডিমের জন্য পালন করা হয় এবং যেগুলো বিক্রি করলে প্রচুর পরিমাণে টাকা পয়সা পাওয়া যায়, মানে অর্থনৈতিক, বোঝা গেল না? আবার বলছি সহজ ভাষায়, যেসব প্রাণীগুলো বা পাখিগুলো কিসের জন্য? ডিম এবং মাংসের জন্য উৎপাদন করা এবং যেগুলো বিক্রি করলে প্রচুর পরিমাণে অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি পায় বা টাকা পয়সা পাওয়া যায়, তাকে বলে পোল্ট্রি পাখি। বুঝা? মুরগিরা দেখবে সাধারণত আমরা প্রধানত তিনটে পদ্ধতিতে ভাগ করতে পারবো, তিনটে। এই মুরগিগুলো কি কি? এই মুরগি হচ্ছে প্রথমে এক পদ মুরগি হচ্ছে শুধু ডিম পাড়াবে, শুধু ডিম পাড়াবে, এটার নাম হচ্ছে ডিম উৎপাদনকারী, ডিম উৎপাদনকারী। বোঝা গেল না? এইখানে তাহলে কি ডিম উৎপাদনকারী? পরীক্ষায় কি আসবে? পরীক্ষায় কি এরকম আসবে যে মুরগির ভাগ জীবনও দেবে না। এবার দেবে কোনটা? এই যে যেমন যে উদাহরণটা দিয়ে লেখা আছে, এই যে উদাহরণ, এই উদাহরণ লিখলাম, এইটা পরীক্ষায় দেবে। এর মানে কি? পরীক্ষায় এরকম দেবে যে ডিম উৎপাদনকারী দুটি মুরগির নাম লেখো বা হলো। আর এই জায়গায় যেটা থাকবে তিন নম্বর হচ্ছে ডিমও থাকবে মাংসও থাকবে এরকম, তার মানে এটা কি উভয়, উভয়, বোঝা গেল? এবার তাহলে এইখান থেকে আমরা কি উদাহরণটা পড়বো আর এইখান থেকে আমরা উদাহরণটা পড়বো, বোঝা গেল? পরীক্ষায় কখনো জানতে চাইবে না যে মুরগিকে কয় ভাগে ভাগ করা যায়, বলবে মুরগিকে সাধারণত ডিম উৎপাদনকারী মুরগির মধ্যে উদাহরণ দাও, অথবা মাংস উৎপাদনকারী উদাহরণ দাও, অথবা উভয়। এই উভয় মানে কি? উভয় মানে এইখানে সেই কি থাকবে, ডিমও থাকবে আবার মাংসও থাকবে। ভালো করে আমরা দেখো, আমরা যে বাজার থেকে পোল্ট্রি মাংস মানে পোল্ট্রি মুরগি কিনে নিয়ে আসি, ওটা কি হবে, ডিম উৎপাদনকারী না মাংস উৎপাদনকারী? দেখি কে বলতে পারে। পোল্ট্রির দোকান থেকে আমরা কি কিনতে যাই? প্রথম কথা মাংস। ভালো করে দেখবে এই যে তার মানে মাংস উৎপাদন কি হবে, এটা টোটালটা কিন্তু পোল্ট্রি বলি আমরা, তাই না? পোল্ট্রি বলি। কিন্তু একটা জিনিস বুঝে নেবে, এই যে পোল্ট্রি আমরা বললাম, এই পোল্ট্রি যখন কিনা যায় এর মধ্যে কখনো ডিম পাই? ডিম পায় না, তার মানে এটা কিন্তু মাংস উৎপাদনকারী হলো। পোল্ট্রি কিন্তু কোনো আলাদা ব্যক্তি না, পোল্ট্রি টোটাল যে মানে গোষ্ঠীতে বলা হচ্ছে যেখান থেকে মাংস পাওয়া যায় তাকে বলে পোল্ট্রি। আচ্ছা, ডিম উৎপাদনকারী কি? কোয়াক, বোঝা গেল? তাহলে ডিম উৎপাদনকারী কি? কোয়াক। কিন্তু পরীক্ষায় এটাও দেবে না, পরীক্ষায় দেবে সে উন্নত যে কোয়াক, কোয়াকের যে ভাগগুলো সেইগুলোর নাম। তাহলে এইখান থেকে আমরা কি পড়বো? আছে লেঘন, তারপর হচ্ছে মিনারিকা, এটা হচ্ছে লেঘন।
লেগ হর্ন একটা, আর হচ্ছে উৎপাদনকারী মুরগির নাম এখান থেকে আমরা পড়বো। তাহলে কি কি পড়লাম? প্রথম থেকে বুঝলাম পোল্ট্রি কাকে বলে, কয় ভাগে ভাগ করছে। তাহলে এবার যদি বলা হয় মুরগিকে, কালকে পড়া ধরবো পরের দিন, যে মুরগিকে সাধারণত কয় ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। একটা হচ্ছে ডিম উৎপাদনকারী, নিজের ভাষায় বলবে ডিম উৎপাদনকারী, ডিম উৎপাদনকারীর জন্য এক প্রকার, মাংস উৎপাদনের জন্য আর হচ্ছে উভয় হলো। তাহলে ঠিক মাংস থেকে আমরা পড়বো, মাংস থেকে কি আছে? মাংস থেকে এখানে যে নামগুলো আছে বলছে আসিল, তারপর হচ্ছে চিটাগাং, তারপর ব্রাহ্মা, তারপর হচ্ছে কোচিন আছে না? এর মধ্যে থেকে নিজেরা ইচ্ছা মতো সহজ দুটো নাম, কোচিন এই নামটা মনে রাখবেন, আর বাকি নিজের ইচ্ছা মতো করবে। এবার তারপরে দেখবেন কি এরকম লেখা আছে, যেসব মুরগি সাধারণত এক বছরে এত থেকে এতটা ডিম পাড়ায় তাদের বলে ডিম উৎপাদনকারী, জীবনে পরীক্ষা দেবে না, বোঝা গেল না? আমরা বলবো যেসব মুরগি থেকে প্রচুর ডিম পাওয়া যায় তাকে ডিম উৎপাদনকারী, যদি আমি বুঝে নেওয়ার জন্য উদাহরণটা পড়বো। মাংস উৎপাদনকারী ওরকম দেওয়া থাকতে পারে, যেসব মুরগি এক সপ্তাহ বা এক মাসে বা এক বছরে এত কেজি উৎপাদন করে এরকম দেওয়া থাকতে পারে, তাকে বলে মাংস উৎপাদনকারী, আছে না সেরকম কিছু? ওই তো দিয়ে আছে, এরা বছরে অধিক পরিমাণে মাংস উৎপন্ন করে, আর এরা হচ্ছে এরা অধিক পরিমাণে ডিম পারে। তাহলে এইগুলো আমার দেওয়ার দরকার নেই, আমার শুধু এইটুকুন থেকে এইটুকু পড়বো, বোঝা গেল এইটুকু। প্রথম তিন ভাগে, একটা ডিম উৎপাদনকারী, একটা মাংস উৎপাদনকারী, আর একটা মাংস আর ডিম উভয় হলো। এবার আমরা মুরগিকে ওজন অনুসারে ভাগ করবো, মোটা অনুসারে। যেমন এইখানে মানে একটা হচ্ছে হালকা ওজন অনুসারে, তাই তো? এটা যদি আমরা ওজন অনুসারে দিই, ওজন অনুসারে এখানে লিখলাম ওজন অনুসারে, ওজন অনুসারে। পরের দিন এই পড়াগুলো না পারে তারপর দেখবো সব। আর এটা হচ্ছে ভারী, কথা কম। তাহলে মুরগির কি ওজন অনুসারে এক ধরনের হচ্ছে হালকা মুরগি আছে, এক ধরনের হচ্ছে ভারী মুরগি আছে। এবার হালকা মুরগিটা কাকে বলে? আচ্ছা, হালকা মুরগি কি ওজনে কম হবে না বেশি হবে? তো বলতে পারবো যেসব মুরগির ওজন কম হয়, তাই তো? কিন্তু কম বললে হবে না, একটা পার্টিকুলার একটা ওয়েট বলে দিতে হবে, তাকে বলে হালকা জাতের মুরগি। আর ভারীটা যদি বলতাম তাহলে আমরা কি বলতাম? বেশি ভারী হয় বা ওজনটা বেশি হয়, তাদের বলে ভারী জাতের, বোঝা গেল? এবার এইখানে শুধু পার্টিকুলার ওজনটা উল্লেখ করবো। ভালো কথা যদি হয় ভালো করে দেখবে, হালকা মানে যেগুলো দুই কেজি বা তিন কেজির মধ্যে তাদের বলছে হালকা জাতের পোল্ট্রি বা মুরগি। ঠিক তিন পর্যন্ত মানে দুই থেকে শুরু হবে দুই কেজি একশো, দুই কেজি তিনশো, দুই কেজি পাঁচশো, এরকম করে করে তিন কেজি হবে, তিন কেজির বেশি হবে না, বোঝা গেল? তিন কেজির বেশি হলে ও আর হালকার ঘরে ঢুকবে না। তখন কোন ঘরে ঢুকবে? তখন কি তিন কেজি সাড়ে তিন কেজি যখন যাবে তখন এটা কি, তখন এটা চার থেকে যা যা আছে বেশি, মানে পাঁচ ছয় দশ পঞ্চাশ কেজি যদি হয় তবু হবে, কিন্তু তত কেজি যাবে না। তা বোঝা গেল? এইগুলো বই পড়া লাগে না, এই যে এইখানে সেইগুলো দিয়েছে, যেসব মুরগি রয়েছে এত এত কিছু দরকার নেই নিজের ভাষায়। আচ্ছা সে হোক না পাওয়া যাক দরকার নেই। এবার আমরা এইখান থেকে কি পড়বো? এইখান থেকে যেটা দেয় এইখান থেকে উদাহরণটা পড়বো। উদাহরণটা কি? লেগহর্ন। উদাহরণটা লেগ হর্ন। আর ভারী জাতের কি পড়বো? ভারী জাতের অনেকগুলো নাম আছে, অনেকগুলো নাম আছে না? একটা হচ্ছে আসিল, একটা হচ্ছে ব্রাহ্মা, একটা হচ্ছে প্লাইমাউথ রক আছে। তাহলে এইগুলোর মধ্যে যে কোনো একটা নাম মনে রাখবে, প্লাই ব্রাহ্মা মনে রাখতে পারে অথবা কি প্লাই মাউথ রকটা মনে রাখতে পারে।
ওই প্লাইমাউথ ওই নামটা মনে রাখবে, হ্যাঁ ওই নামটাই পরীক্ষা দেয়, প্লাইমাউথ রক। এটা বোঝা গেল, বোঝা গেছে এটা। এবার পরীক্ষায় যেটা দেবে, তাহলে এখানে ভারী জাত আর হালকা জাত বোঝা গেলাম। এবার দেখবো মুরগিকে সাধারণত আরো দুই ভাগে ভাগ করা হয়েছে। যদি আমরা মুরগির ক্যাটাগরি বিচার করি, ক্যাটাগরি মানে কি, কোন মুরগিটা কেমন। আমরা মানুষের যেমন স্বভাব দিনে মেয়েটা খুব নম্র ভদ্র রে, আবার কোনটা উগ্রপন্থী, কথাই শোনে না, শুধু ফাঁকিবাজি মারে, বাড়ির কাজ করতে গেলে বাড়ির কাজ করে না, বাড়ির থেকে তাড়ালে চুপচাপ বলে, সাগরকে বাড়ি গিয়ে বসে থাকে এরকম। হ্যাঁ না, উদাহরণ না, উদাহরণ থাকে নাকি? আচ্ছা ঠিক আছে, এই তাহলে হলো। এবার আমরা কি, তাহলে আবার আমি প্রথম থেকে মনে করছি, প্রথমে যে মুরগি, প্রথমে মুরগিকে কয় ভাগে ভাগ করেছিলাম? হাঁস মনে পড়ছে তিন ভাগ। তিন ভাগের মধ্যে কি কি পূজা, নামগুলো কি কি? হুম হ্যাঁ ভুলে গেছে, হ্যাঁ ডিম উৎপাদন করে বলুক না, আর উভয় হলো। তারপরে সেটার আমরা গল্প হয়ে গেল, মানে ডিম মানে যেটা ডিম দেবে, মাংস মানে যেটা মাংস দেবে, আর উভয় মানে দুটোই দেবে। ওইখান থেকে উদাহরণটা পড়বো, চলে আসলাম পরে। পরে বললাম ওজন অনুসারে মুরগিকে কয় ভাগে ভাগ করা যায় বর্ষা? দুই ভাগে। কি কি? ভারী। শিউলি, হালকা জাতেরটা আমরা সংজ্ঞাটা কি লিখবো, মানে হালকা জাতের মুরগি কাকে বলে?
যেসব হালকা জায়গা হয়, ওজনে কম হয়।
ওজন কম হয় মানে সেই ওজনটা বলে দেবো, কত ওজন? তাহলে যেসব মুরগির ওজন দুই থেকে তিন কেজি তাকে বলে হালকা জাতের। আর ভারী জাতেরটা কি নেবো?
যেসব মুরগি ওজনে বেশি হয় চার থেকে পাঁচ কেজি, তাকে বলে ভারী।
বোঝা গেল? ব্যাস এবার চলে আসলো। এবার আমরা কি আসতে, ঠিক আছে, চারের বেশি, চারের বেশি যত হবে।
তিন থেকে পাঁচ।
আচ্ছা এবার মুরগি দেখবো, মুরগি আমরা ওজন অনুসারে করলাম তাই না? এবার মুরগির কি চরিত্র অনুসারে, চরিত্র বলবো ওই যে অনেক সময় আমরা কার্টুন ভিডিও বা ফানি ভিডিও দেখি, এই আমার মুরগি এরকম ডিম দিচ্ছে, কি জন্য বলে তোর মুরগির তো চরিত্র ভালো না, আমার মুরগির চরিত্র ভালো তাই ডিম বেশি, এরকম বলে না?
সব এগুলো শুনতেছে না।
হ্যাঁ শুনতেছে না।
তা আমরা করছি সেটা শুনে।
আচ্ছা পরের দিন যখন পড়াগুলো ধরবো, আগে আমি বোঝাচ্ছি, তারপরে এখানে টানিয়ে আনবো, সেই দিন সবাই দেখবে, অসুবিধা নেই। আচ্ছা মুরগিটা হলো ভালো করে বোঝা যাবে, এটা তাহলে বোঝা গেল দুটো ভাগ। এবার মুরগির ক্যাটাগরি অনুসারে, ক্যাটাগরি মানে কি, কিছু কিছু মুরগি আছে দেখবে ডিমে তা দেয়, এই আসছে ডিমে তা দেয়, আর কিছু কিছু মুরগি ডিমে তা দেয় না। মানে এইভাবে তা দেয় মানে কি, তা বুঝি, তা মানে হচ্ছে ওম দিয়া, ওম মানে গরম, গরম দিয়া মানে বাচ্চা ফুটায়। তার মানে ভালো করে দেখবে, হ্যাঁ বলছি। আচ্ছা ভালো করে একটা জিনিস দেখবে, একটা হচ্ছে না, এই জায়গাটা বোঝা নেবে, একটা হচ্ছে এই ভুলটা করে বেশি, একটা না আর একটা হচ্ছে হ্যাঁ। আচ্ছা হ্যাঁ মানে কি ডিম দেবে না দেবে না? হ্যাঁ মানে দেবে, না মানে দেবে না। তার মানে একটা হচ্ছে সিটার, কি বলা হয় হবে পুরো এক হবে, শুধুমাত্র নাটা এই জায়গাটা নাটা যোগ করতে হবে, তাই তো? তার মানে আমরা সিটার যেটা আছে সিটারটা খুব ভালো করে বুঝি। যেসব মুরগি সিটার মানে হচ্ছে সিটার এখানে কোনো নাটা নেই, তার মানে যেসব মুরগি ডিমে তা দেয়, তা দেয় মানে ওম দেয়, বোঝা গেল না? তার মানে আমরা এখানে কি লিখবো, সিটার মুরগিটা কি লিখবো, লিখবো যেসব মুরগি, যেসব মুরগি কি করে, যেসব মুরগি ডিমে তা দেয়, তা দেয় হলো। এবার ভালো করে দেখবো, তাহলে এই সিটার তনু বলবে এইখানে সিটারের সংজ্ঞা হলো এটা, যেসব মুরগি ডিমে তা দেয়, তাই তো, তা দেয় তাকে ওই সিটার বলে। তাহলে এইখানে তো সিটার আছে, তাহলে একই রকম হবে, এইখানে লিখবো যেসব মুরগি ডিমে তা দেয় হলো, তাকে সিটার বলবে। কিন্তু একটা নন আছে না, নর জন্য মানে কি না, তার মানে শুধু একটা না যোগ করতে হবে। তাহলে এই লেখাটা এইখানে লিখবো, তখন লিখবো যেসব মুরগি ডিমে তা দেয়, এই নয়ের জন্য না লিখতে হবে, শেষে একটা না যুক্ত করবো, যেসব মুরগি ডিমে তা দেয় না, যেসব মুরগি ডিমে তা দেয় না, এই যে নাটা নিয়ে আসলাম, বোঝা গেল, তাকে বলে নন সিটার হলো। এবার অনেকে বলবে বোর্ডে লিখতেছে এত বাজে বাজে করে লিখতেছে, ওই যারা বুঝতেছে তারা শুধু বুঝবে আর কিছু না, তারা লেখাটা দেখবে না, তারা কথাটা শোনে, এটা শুধুমাত্র। আচ্ছা এইটুকু বোঝা গেল। তাহলে তাহলে সিটার কাকে বলে যদি পরীক্ষা দেয়, সিটারটা পরীক্ষায় থাকবে। ওই যে আমরা নোট যন্ত্রের নাম ইনকিউবেটর, অবশ্যই না, ইন কিউ বয়কার টর ইনকিউবেটর। করে লিটার পরীক্ষা থাকবে, একেবারে চোখ বুজে থাকবে লিটারটা কি। এবার বলবে তাহলে আমরা যেখানে মানে ঘুমাই বা বসি বা থাকি তার নাম হচ্ছে বিছানা, কিন্তু মুরগিরা যেখানে থাকে, হাঁস মুরগি গরু ছাগল এগুলো, তাদের কি বলে, তাদের হচ্ছে লিটার বলে। কি জন্য? টুকরো ছোট ছোট করে, সেখানে কি কাঠের গুঁড়ো থাকতে পারে, শুকনো পাতা, ধান, তুলো বীজ, তুষ, এইগুলো যেগুলো দেওয়া হয় মানে মেঝের উপর বিছানো হয়, এগুলোকে বলা হয় লিটার। বোঝা গেল? এবার লিটার যখন এইগুলোর উপর দেওয়ার গুঁটে যখন পরিপূর্ণ হবে তখন কি করবে, হট করে ফেলাবে না, এর উপর আবার ওই প্রসেস চলবে, বিচলি বিচলি দেবে, আবার আম খোসা দেবে, এরকম এইভাবে অনেকটা পুরু হলে তারপর আবার সোজা বাংলায় তুলে এনেছে, সেটা আবার প্রচুর সারের ক্ষেত্রে কাজে লাগে। বোঝা গেল? আচ্ছা এইখান থেকে আর